লেক চৌমুহনিতে অস্থায়ী বাজার ব্যবসায়ীদের উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভে সামিল হয় CPIM. বৃহস্পতিবার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে পৌর নিগমের সামনে বিক্ষোভে সামিল হয় এদিন।
যে পরিষদ, তাদের কাছে আমরা বলতে চাইছি, আর এগোবার চেষ্টা করবেন না, এভাবে দোকানপাট ভাঙবার চেষ্টা করবেন না, বুলডোজার লাগাবেন না, মানুষকে তার নিজের বাড়িঘর থেকে উচ্ছেদ করবেন না, এটা বন্ধ করুন। যদি মনে করেন সংখ্যা জোরে, পুলিশ পল্টনের জোরে সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে যা খুশি তা করবেন, দিনকে রাত রাতকে দিন করবেন, এই কিন্তু বেশি দিন চলে না। আপনারা নিজেরাও জানেন মানুষের সমর্থন আপনাদের পেছনে নেই। যে দু হাজার তেইশের যে ভোট, কটা ভোট পেয়েছেন? বিশ বাইশটার বেশি ভোট পাননি। জালিয়াতি করে, প্রহসন করে, যার ভোট তাকে ভোট দিতে না দিয়ে আপনারা উনচল্লিশটা ভোট পেয়েছেন। প্রকৃত আপনাদের ভোট বিশ থেকে বাইশের বেশি না। কাজেই এই জায়গায় এই যে তীব্র কথা, এরা প্রতারণা করেছে বিশেষ করে উপজাতি অংশের মানুষের সাথে, আপনাদের সাথে গোপন ষড়যন্ত্রের মাধ্যমে। তারা যদি ভোট নষ্ট না করতো, এরপরেও কিন্তু আপনারা সরকার আসতে পারে। কাজে এরাও পায়ের তলার মাটি খসতে শুরু করেছে। উপজাতি অংশের মানুষ যাদেরকে বিভ্রান্ত করেছিলেন তাদের তাদের সঙ্গ ছাড়তে শুরু করেছেন। কাজেই এদের অস্তিত্ব কিন্তু বিপন্ন। কাজেই যতই আপনারা একে অপরের সাথে গলাগলি করে, আলিঙ্গন করে এভাবে অনাচার এবং ফ্যাসিস্ট পদ্ধতি নিয়ে সরকারের টিকে থেকে যা খুশি তা করবেন ভাবেন, এটা কিন্তু মানুষ মেনে নেবে না। এই ফ্যাসিস্ট সুলভ আচরণ বন্ধ করুন, গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে সমস্যা পীড়িত মানুষের পাশে দাঁড়ান। সব সমস্যার সমাধান একসাথে করা যাবে না, এটা আমরাও বুঝি, কিন্তু সমস্যার নিরিখে অতি প্রয়োজনীয় জরুরি যে বিষয়গুলো সেগুলো ধরে ধরে সোজা সমাধান করার চেষ্টা করুন। তা যদি না করেন, আক্রমণাত্মক দৃষ্টি নিয়ে, ফ্যাসিস্ট সুলভ ভাবনা নিয়ে যেটা করলেন গতকালকে, এই ধারায় যদি অব্যাহত থাকার চেষ্টা করেন, তাহলে মানুষ কিন্তু আপনাদের রেয়াত দেবে না। আপনাদেরকে ছুঁড়ে ফেলবার জন্য ঘরে ঘরে মানুষ কিন্তু প্রস্তুতি নিতে শুরু করছেন। প্রকাশ্যে কিছু না বললেও মানুষের মধ্যে ক্ষোভ, জ্বালা, যন্ত্রণা এগুলো কিন্তু আস্তে আস্তে জমছে, ধুমায়িত হচ্ছে এবং তার বহিঃপ্রকাশ কখন কিভাবে ঘটবে এটা আপনাদের অজ্ঞাতে দেখবেন এমনভাবে ঘটবে, তখন বিস্ময় প্রকাশ করেও কিন্তু নিজের পায়ের তলার মাটি ধরে রাখতে পারবেন না, অস্তিত্ব রক্ষা করতে পারবেন না। কাজেই এরকম পরিস্থিতির দিকে Tripura কে ঠেলে দেবেন না, সম্বিত ফেরাবার চেষ্টা করুন, ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করুন। এই আবেদন এই সরকারের কাছে জানিয়ে এবং আপনাদের কাছে এদের উপর চাপ অব্যাহত রাখার জন্য, এই আন্দোলনের ধারা অব্যাহত রাখার জন্য কথা বলে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার থাকবেন।